Welcome to my channel A to Z sports voice. আর আজ আমরা কথা বলবো মোহনবাগানের কোচ হিসেবে মলিনার বিদায় আর সের্জিও লোবেরার অ্যাজ এ মোহনবাগান কোচ অ্যাপয়েন্টমেন্টের পজিটিভ আর নেগেটিভ সাইড নিয়ে, আর অবশ্যই কোন কোন প্লেয়ার চেঞ্জ হতে পারে, আর একটা সারপ্রাইজ নেমও রয়েছে, সেই নিয়ে তো কথা বলবোই। চলো শুরু করা যাক। ফার্স্ট মলিনার কথায় আসলে তাকে গতকালই মোহন কোচের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তা আমরা সবাই জানি। কিন্তু তাকে কেন অব্যাহতি দেওয়া হলো সেই বিষয়টা আমার কাছে স্পষ্ট হলো না। প্রথমত মলিনা প্রেসের কাছে বলেছিলেন সিজনের শুরুতে তিনি একজন মিডফিল্ডার চেয়েছিলেন, যেটা তাকে দেওয়া হয়নি, বা বলা ভালো তার পছন্দ মতো প্লেয়ার নেওয়া হয়নি। তার মুখ খোলাই কি তার বিদায়ের কারণ? সেরাম হলে লোবেরার কাজও খুব সহজ হবে না, কারণ তিনি মিডফিল্ড ডমিনেটেড ফুটবল খেলাতে চান, তাই প্লেয়ার তো তারও পছন্দ মতো লাগবে। দ্বিতীয়ত, প্লেয়িং স্টাইল যদি তার বিদায়ের কারণ হয়ে থাকে, তবে ম্যানেজমেন্ট কি জানতো না যে তার ফুটবল ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের ওপর ডিপেন্ড করে, কম্বিনেশন প্লে কিংবা ছোট ছোট পাসের বন্যা নয়, ডিফেন্স সলিড রেখে উইং নির্ভর ডাইরেক্ট ফুটবলই তার প্লেয়িং স্টাইল, যেখানে এই ম্যানেজমেন্টের আন্ডারে তিনি আগেও কোচিং করিয়েছেন। তাই তার কোচিং স্টাইল ম্যানেজমেন্টের আগে থেকে জানা উচিত ছিল বলেই মনে হয়। তৃতীয়ত, সুপার কাপে মোহনবাগানের বিদায় যদি কারণ হয়ে থাকে, তবে প্রেস মারফত যতটুকু জানা যায় management Calcutta league, Durand cup, super cup এই টুর্নামেন্টগুলোকে জুনিয়র প্লেয়ার তৈরির মঞ্চ হিসেবেই ধরে। ভারতবর্ষের ১ নম্বর টুর্নামেন্ট আইএসএল এর শিল্ড এবং কাপ যখন তিনি জিতিয়েছেন, তখন তাকে অব্যাহতি দেওয়ার কারণ কি? হয়তো মোহনবাগান পুরো ACL 2 খেললে তিনি আরো ভালো কিছু মুহূর্ত মোহন সমর্থকদের উপহার দিতেন এবং তিনি ইরানেও খেলতে যেতে চেয়েছিলেন, সেই কথাও তিনি নিজ মুখে প্রেসকে জানিয়েছিলেন। চতুর্থ, মোহনবাগানকে ACL 2 খেলতে হবে জেনেও কেন তিনজন অস্ট্রেলিয়ান প্লেয়ারকে রিটেন করা হলো, সেটাও একটা প্রশ্ন। সর্বোপরি যেখানে 2023-24 সিজনে সেম অস্ট্রেলিয়া ইরানের মধ্যে সমস্যার জন্য অজি প্লেয়াররা ইরান যেতে চাননি, তারপরেও দলে তিনজন অজি প্লেয়ার, আবার কোচ একজন অজি প্লেয়ারই চেঞ্জ চেয়েছিলেন বলেই কানাঘুষো জানা গেছে। তাদের বিরাগভাজন হওয়াই কি কোচের বিদায়ের কারণ? তা না হলে কোচকে ছেড়ে দেওয়ার আসল কারণটা কি, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। এবার এখন লোবেরার কথা এলে তার ভারতীয় ফুটবলে গোয়া, মুম্বাই, ওড়িশা কোচিং করানোর এক্সপিরিয়েন্স আছে, অর্থাৎ ভারতীয় ফুটবলকে তিনি হাতের তালুর মতো চেনেন। তবে সমস্যাও আছে, তিনি তার পছন্দের 4-2-3-1 ফরমেশনকে ওয়ার্কআউট করানোর জন্য যে দলেই যান হুগো, জাহু, মৌরদাদা ফল এদের ক্যারি করেন, যার মধ্যে বুমো তো আগেই মোহনবাগানে খেলে গেছেন, বলা ভালো হয়তো ডিসিপ্লিনারি রিজনে তিনি মোহনবাগান থেকে বাদ পড়েছেন। অপর দুজনের মধ্যে জাহু আর মৌরদাদা ফল দুজনেই তাদের ফুটবল কেরিয়ারের সায়ান্নে, সুতরাং লোবেরা তাদের সার্ভিস আর মোহনবাগানে পাবেন না। সুতরাং নতুন প্লেয়ার এনে তাদের ফরমেশনে ফিট করতে যদি অনেক সময় লেগে যায়, সেই সময় তিনি মোহনবাগানের মতন ট্রফি ওরিয়েন্টেড লেজেন্ডারি পাবলিক ক্লাবে পাবেন তো, সেই প্রশ্নও থাকবে। তবে ম্যানেজমেন্টকে তার পছন্দ মতো প্লেয়ার দেওয়ারও চেষ্টা করতে হবে। প্লাস আমার তো মনে হয় তাকে 2025-26 সিজনে সময় দেওয়া উচিত, due to the uncertainty of Indian football. খুব বেশি জাজমেন্টাল হওয়া উচিত নয়, অন্তত এই সিজনটা। এবার প্লেয়ার চেঞ্জের কথা এলে আমার মতে পেত্রাতস, কামিন্স এই দুজনকে সবার আগে বিদায় জানানো উচিত। খবরও সেরামই। তাদের বদলে যদি একজন নাম্বার 8 আর নাম্বার 10 আনা যায় সেটা বেশি ভালো হবে দলের জন্য। বাজারে অনেক নামই ঘুরছে, তবে কোনোটাই কংক্রিট নয়। তবে ওডিশার জার্সি নম্বর 19 ইজাক বলে প্লেয়ারটার দিকে একটু নজর রেখো, বাকিটা সময়ই বলবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে ভিডিওটা আরো অনেকের কাছে পৌঁছে যেতে পারে। Thanks for watching. Joy Hind, Joy Bharat.